সমুদ্রের প্রতি, কবি রবীন্দ্রনাথ ঠাকুর। পুরীতে সমুদ্র দেখিয়া, হে আদি জননী সিন্ধু, বসুন্ধরা সন্তান তোমার একমাত্র কন্যা তব কোলে। তাই তন্দ্রা নাহি আর চক্ষে তব, তাই বক্ষ জুড়ি সদা শঙ্কা, সদা আশা, সদা আন্দোলন। তাই উঠে বেদ মন্ত্র সমভাষা নিরন্তর প্রশান্ত অম্বরে মহেন্দ্র মন্দির পানে অন্তরের অনন্ত প্রার্থনা নিয়ত মঙ্গল গানে ধ্বনিত করিয়া দিশি দিশি তাই ঘুমন্ত পৃথিবীরে অশঙ্কা চুম্বন কর আলিঙ্গনে সর্ব অঙ্গ ঘিরে। তরঙ্গ বন্ধনে বাঁধি নীলাম্বর অঞ্চলে তোমার সযত্নে বেষ্টিয়া ধরি সন্তর্পণে দেহখানি তার সুকোমল সুকৌশলে। একই সুগম্ভীর স্নেহ খেলা অনুনিধি ছল করি দেখাইয়া মিথ্যা অবহেলা। ধীরে ধীরে পা টিপিয়া পিছু হটি চলে যাও দূরে, যেন ছেড়ে যেতে চাও আবার আনন্দপূর্ণ সুরে উল্লসী ফিরিয়া আসি কল্লোলে ঝাঁপায়ে পড় বুকে। রাশি রাশি শুভ্র হাস্যে অশ্রুজলে স্নেহ গর্ব সুখে আর্দ্র করি দিয়ে যাও ধরিত্রীর নির্মল ললাটে আশীর্বাদে। নিত্য বিগলিত তব অন্তর বিরাট আদি অন্ত স্নেহরাশি আদি অন্ত তাহার কোথারে, কোথা তার তল কোথা কূল, বল কে বুঝিতে পারে তাহার অগাধ শান্তি, তাহার অপার বেকুলতা, তার সুগভীর মৌন, তার সমুচ্ছল কলকথা। তারা হাস্য, তারা অশ্রুরাশি কখনো বা আপনারে রাখিতে পায় না যেন স্নেহপূর্ণ স্ফীত স্তন ভারে। উন্মাদিনী ছুটে এসে ধরণীরে বক্ষে ধর চাপি নির্দয় আবেগে। ধরা প্রচণ্ড পীড়নে উঠে কাঁপি, রূঢ় শ্বাসে রূঢ় শ্বাসে চিৎকারি উঠিতে চাহে কাঁদি, উন্মত্ত স্নেহ ক্ষুধার রাক্ষসীর মতো তারে বাঁধি। পিড়িয়া নাড়িয়া যেন টুঠিয়া ফেলিয়া একেবারে অসীম অতৃপ্তি মাঝে গ্রাসিতে নাশিতে চাহে তারে। প্রকাণ্ড প্রলয়ে পরক্ষণে মহা অপরাধী প্রায় পড়ে থাকো তটলয়ে। স্তব্ধ হয়ে বিষণ্ণ ব্যথায় নিষণ্ণ নিশ্চল ধীরে ধীরে প্রভাত উঠিয়া এসে শান্ত দৃষ্টি চাহে তোমা পানে। সন্ধ্যা সখী ভালোবেসে স্নেহ কর স্পর্শ দিয়ে সান্ত্বনা করিয়া চুপে চুপে চলে যায় তিমির মন্দিরে। রাত্রি শোনে বহুরূপে গুমরি ক্রন্দন তব রুদ্ধ অনুতাপে ফুলে ফুলে আমি পৃথিবীর শিশু বসে আছি তব উপকূলে, শুনিতেছি ধ্বনি তব, ভাবিতেছি বোঝা যায় যেন কিছু কিছু মর্ম তার। বেবার ইঙ্গিত ভাষা হেন আত্মীয়ের কাছে, মনে হয় অন্তরের মাঝখানে নারীতে যে রক্ত বহে সেই যেন ওই ভাষা জানে, আর কিছু শিখে নাই। মনে হয় যেন মনে পড়ে যখন বিলীন ভাবে ছিনু ওই বিরাট জঠরে, অজাত ভুবন ভ্রূণ মাঝে লক্ষ কোটি বর্ষ ধরে, ওই তব অবিশ্রাম কলতান অন্তরে অন্তরে। মূর্ছিত হইয়া গেছে সেই জন্মপূর্বের স্মরণ, গর্ভস্থ পৃথিবী পরে সেই নিত্য জীবন স্পন্দন, তব মাতৃ হৃদয়ের অতি ক্ষীণ আভাসের মতো জাগো যেন সমস্ত শিরায়। শুনি যবে নেত্র করি নত, বসি যেন শূন্য তীরে এই পুরাতন কলধ্বনি, দিক হতে দিগন্তরে যুগ হতে যুগান্তর গণি। তখন আসিলে তুমি একাকিনী, অখণ্ড আকুল আত্মহারা, প্রথম গর্ভের মহারহস্য বিপুল না বুঝিয়া, দিবরাত্রি এক স্নেহ ব্যাকুলতা, গর্ভিণার পূর্বরাগ অলিখিতে অপূর্ব মমতা, অজ্ঞাত আকাঙ্ক্ষা রাশি নিঃসন্তান শূন্য বক্ষ দেশে নিরন্তর উঠিতে ব্যাকুলি, প্রতিপ্রাতে উষা এসে অনুমান করি যত মহাসন্তানের জন্মদিন। নক্ষত্র রহিতে চাহি নিশি নিশি নিমেষবিহীন, শিশুহীন শয়ন শিয়রে সেই আদি জননীর জনশূন্য জীবন শূন্য স্নেহ চঞ্চলতা সুগভীর আসন্ন প্রতীক্ষাপূর্ণ, সেই তব জাগ্রত বাসনা অবাধ প্রাণের তলে, সেই তব অজানা বেদনা অনাগত মহাভবিষ্যৎ লাগি হৃদয়ে আমার যুগান্তর স্মৃতিসম উদিত হয়েছে বারবার। আমারও চিত্তের মাঝে অমনি অজ্ঞাত ব্যর্থ ভরে, তেমনি অচেনা প্রত্যাশায় অলক্ষ্য সুদূর তরে উঠিছে মর্মস্বর মানব হৃদয়ে সিন্ধুতলে, যেন নব মহাদেশ সৃজন হতেছে পলে পলে। আপনি সে নাহি জানে, শুধু অর্ধ অনুভব তারি ব্যাকুল করেছে তারে, মনে তার দিয়েছে সঞ্চারী।
আকার প্রকারহীন তৃপ্তিহীন এক মহা আশা, প্রমাণের অগোচর প্রত্যক্ষের বাহিরেতে বাসা। তর্ক তারে পরিহাসে, মর্ম তারে সত্য বলি জানে, সহস্র ব্যাঘাত মাঝে তবুও সে সন্দেহ না মানে। জননী যেমন জানে জঠরের গোপন শিশুরে, প্রাণে বহে স্নেহ জাগে স্তনে যবে দুগ্ধ উঠে পুরে। প্রাণ ভরা ভাষাহারা দিশাহারা সেই আশা নিয়ে চেয়ে আছি তোমা পানে। তুমি সিন্ধু প্রকাণ্ড হাসিরে টানিয়া নিতেছ যেন মহাবেগে কি নারীর টানে। আমারই মর্মখানি তোমার তরঙ্গ মাঝখানে কোলের শিশুর মতো। হে জলধি, বুঝিবে কি তুমি আমার মানব ভাষা? জানো কি তোমার ধরাভূমি পীড়ায় পীড়িত আজি ফিরিতেছ। এপাশ ওপাশ চক্ষে বহে অশ্রুধারা, ঘন ঘন বহে উষ্ণ শ্বাস। নাহি জানে কি যে চায়, নাহি জানে কিসে ঘুষে তৃষা। আপনার মন মাঝে আপনি হারায়েছে দিশা, আপনার মরীচিকা জালে। অতল গম্ভীর তব অম্বর হইতে কহ সান্ত্বনার বাক্য অভিনব। আষাঢ়ের জলমন্দ্রের মতো স্নিগ্ধ মাতৃপাণি চিন্তা তপ্ত ভালে তার তালে তালে বারংবার হানি। সর্বাগ্রে সহস্রবার দিয়া তারে স্নেহময় চুমা, বলো তারে শান্তি শান্তি, বলো তারে ঘুমা ঘুমা ঘুমা।